Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস 8-এর ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমরা আশা করি জানো, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা, ইংরেজি দ্বিতীয় পত্র বিষয় পরীক্ষা হবে। তোমরা পরীক্ষায় কি কি পড়ে যাবে, কি কি প্র্যাকটিস করবে ইত্যাদি সব বিষয় আজকে এখানে আলোচনা করা হবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো শুরু করছি। দেখো, অ্যানুয়াল এক্সাম, বার্ষিক পরীক্ষা, পার্ট এ গ্রামার। গ্রামার পার্টে রয়েছে তোমার gap filling activities with or without clues. Gap ফিলিংয়ে রয়েছে parts of speech, use of articles, preposition, এগুলো ভালো করে পড়ে যাবে। এখান থেকে গ্যাপ ফিলিং অ্যাক্টিভিটি করা হবে, ঠিক আছে? তারপর দেখো, substitution table, right form of verbs, passage narration, changing sentence. Changing সেন্টেন্সে রয়েছে affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory, voice and degree of comparison. তারপর রয়েছে ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশন ইত্যাদি, এগুলি রয়েছে। এসব রয়েছে তোমার গ্রামার পার্টে। তারপর দেখো লেটার, তারপর রাইটিং পার্টে রয়েছে letter, email, formal letter, informal letter. দেখো কি কি লেটার তোমরা পড়ে যাবা। লেটার, ইমেল, অ্যাপ্লিকেশন পড়ে যাবা, যেগুলো পরীক্ষা আসতে পারে। দেখো, ইমেল রয়েছে an email to the station master for cancelling the ticket, an application to the UNO for constructing a bridge over a canal. তারপর দেখো, an application to the headmaster for opening a canteen, an application to the headmaster for permission to go on a study tour. Write a letter to your friend congratulating him on his brilliant success. Write an email to your friend thanking him for sending a nice birthday gift. কম্পোজিশনে রয়েছে এই কম্পোজিশনগুলো পড়বা। দেখো আমি কি বলছি, your favourite teacher, এই কম্পোজিশনটা পড়বা। The game you like most, physical exercise, newspaper, your childhood memories, এই কম্পোজিশনগুলো পড়ে নিবা। এখান থেকে যে কোনো একটা কম্পোজিশন আসবে, আর এখান থেকেও যে কোনো একটা লেটার, ইমেল আসতে পারে, অবশ্যই আসবে। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবা, শেয়ার করে দিবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবার সাবস্ক্রাইব করে দিবা। আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।